সুস্মিতা সাহাকে নিয়ে আলোচনা যেন থামছেই না। এবার নতুন করে সামনে এলেন পলাশ সাহার মা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, তিনি সুস্মিতার পড়াশোনার প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করছেন। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তিনি বলেন, ছবিতে যেমন দেখছেন ও পড়তে চায়, অথচ আমি জানি ওর এই পড়াশোনার পেছনে কিসের হিসাব চলছে। চং দেখে গা জ্বলে যায়। এসব লোক দেখানো পড়াশোনা আমাদের সমাজে আর চলবে না। তার এই বক্তব্য অনেকেই হতবাক। কেউ বলছেন একজন মায়ের এমন মন্তব্য অপ্রত্যাশিত, আবার কেউ বলছেন তিনি হয়তো অনেক কিছু জানেন যা আমরা জানি না। অন্যদিকে সুস্মিতার ঘনিষ্ঠ সূত্র বলছে, তিনি সত্যিই পড়তে চান এবং একটি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার প্রস্তুতিতে নিচ্ছেন। তবে বিতর্ক থামছে না। কেউ ছবি দেখে বলছেন এসব সাজানো নাটক, আবার কেউ বলছেন ওকে সুযোগ দেওয়া উচিত। আমরা যাচাই করছি প্রতিটি দিক। সত্য জানা মাত্রই তুলে ধরা হবে পরবর্তী খবরে। আপনার কি মনে হয়, সুস্মিতা কি সত্যিই পড়তে চান? মতামত জানান কমেন্টে। ধন্যবাদ।